ঠিক আছে, সব একসাথে রেডি? জোরে। Thank you. দর্শক, এই মুহূর্তে রয়েছে আমি খানসামা শিশু পার্ক। আমরা এসেছি দেবীগঞ্জ রেসিডেন্সিয়াল মডেল কেজি স্কুল পাইকারপাড়ার পক্ষ থেকে। এখানে শিশুদেরকে এই পার্কে একটু বিনোদন বা আনন্দ দেওয়ার জন্য স্কুল কর্তৃপক্ষ এবং স্কুলের যে প্রধান শিক্ষক তিনি সহকারে এসেছেন এবং অভিভাবক তারাও এসেছেন, শিক্ষক বা শিক্ষার্থীবৃন্দ এখানে এসেছেন এই পার্কে দেখার জন্য। একটু আনন্দ, একটু মনোরম পরিবেশ, যাতে বাচ্চারা লেখাপড়ার পাশাপাশি একটু আনন্দ বা উচ্ছ্বাস বা একটু ভালোবাসা, বিনোদন পেতে পারে, সেই লক্ষ্যে স্কুল কর্তৃপক্ষ এই উদ্যোগটি গ্রহণ করেছেন। তো আমি কথা বলবো স্কুলের।